আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জেটিভি নিউজে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আজকের দিনের আবহাওয়া কেমন থাকতে পারে এবং সাগরে কোনো ঘূর্ণিঝড় আছে কিনা, কোন কোন জায়গায় শিলাবৃষ্টি হতে পারে তা নিয়ে আজকের এই আপডেট। সো আজ ঢাকা সকাল ও দুপুরের মাঝে বৃষ্টি, রাতের দিকে শাওয়ার বাস থাকবে। ঝড় বৃষ্টির 50% সম্ভাবনা রয়েছে আজ ঢাকায়। চট্টগ্রাম কেমন থাকবে? দুপুর 2টা থেকে 3টার সময় বৃষ্টি, সন্ধ্যায় বজ্রবিদ্যুৎ সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা, সন্ধ্যায় ঠান্ডার স্টার্ট থাকবে। সো খুলনা কেমন থাকবে? সকাল 10টা থেকে দুপুর এবং বিকেল অবিরাম বৃষ্টি, বেশ কিছু সময়ের জন্য ঘন ঘটা ও বৃষ্টি থাকবে। সো অন্য অন্য পুরো দেশের পরিস্থিতি কেমন? ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, বরিশালেও আজকে বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে। তবে বিস্তারিত আপডেটের জন্য স্থানীয় আবহাওয়া অফিসের বিএমডি তথ্য ভেরিফাই করা উত্তম। সো বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় আছে কিনা? এমডি গত 5 জুলাই 5 তারিখ 7 মাস 2025 তারিখে জানিয়েছে, বঙ্গোপসাগরে এখন কোনো সংগঠিত ঘূর্ণিঝড় সৃষ্টি হয়নি। তবে পশ্চিমবঙ্গ ও সংলগ্ন এলাকায় উপদ্রুত অবস্থা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা আগামী 24 ঘন্টায় সৃষ্টি হতে পারে। তবে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। cyclone ও অন্যান্য আন্তর্জাতিক মাল্টিমিডিয়া তথ্য মতে বর্তমানে কোনো cyclone চলমান নেই। সো ঢাকা মাঝে মাঝে বৃষ্টি, রাতের দিকে শাওয়ার ঝড়ের 50% সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামে বিকেলে হালকা বৃষ্টি, রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা। সো খুলনা দিনভর প্যানপোক্ট বৃষ্টি। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো ঘূর্ণিঝড় নেই, তবে উচ্চতাপ ও নিম্নচাপ অবস্থা সৃষ্টি হওয়ার কারণে কিছুটা বায়ুপ্রবাহ ও চড়াচড়ি মেঘ থাকতে পারে। আগামী 24 থেকে 48 ঘন্টার পরিস্থিতি ঊর্ধ্বমুখী নজরে রাখুন। সো বাইরে বের হওয়ার আগে ছাতা বা রেনকোট নিন। রাতের দিকে বজ্রবিদ্যুৎ ও হালকা মাঝারি ঝড় বিবেচনায় রাখুন। সমুদ্রপথে চলাচলের সময় নিম্নচাপ ও আবহাওয়ার আপডেট নিয়মিত রাখুন। সো বিস্তারিত রিপোর্ট বা অন্য এলাকার আবহাওয়া জানতে চাইলে এখনই আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সো আপনার এলাকায় বৃষ্টিপাত হচ্ছে কি বা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কিনাও তাও আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী এরকম নেক্সট আবহাওয়ার আপডেট পেতে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। Mohammad Junaid, JTV news.